ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া শাফিয়্যানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ইয়া আইয়ুহাল মুসলিমুন, ওয়া ক্বালা আল্লাহু তাআলা ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সম্মানিত ভাইরা, আমি প্রথমে যে তিনখানা আয়াত পড়েছি, এই তিনটি আয়াতের মধ্যেই আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ পাকের ব্যাপারে সতর্ক সাবধান হয়ে চলতে বলছেন যে আল্লাহ পাককে ভয় করো, তাকে সদা সতর্ক থাকো। এবং এখানে আরও কিছু বিধিবিধান তিনি দিয়েছেন যে মুসলিম না হয়ে মরার সাহসী করবা না, পাশাপাশি আত্মীয়তার বন্ধনকে রক্ষা করতে বলেছেন। আমাদের অস্তিত্ব কিভাবে এলো, একজন ব্যক্তি থেকে, হযরতে আদম থেকে তার স্ত্রীকে গড়া হলো এবং এই দুজন থেকে ছড়িয়ে দেয়া হলো অসংখ্য নর নারী বিশ্বময়। এরপরে আমাদেরকে বলা হচ্ছে, শোনো, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা সদা সত্য কথা বলবা এবং আল্লাহকে ভয় করো। যারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে ওরাই সাকসেস, ওরাই সফল। আর আমি গত জুমায় যে আয়াতের উপরে আলোচনা করেছিলাম সেটা হচ্ছে সূরা কালাম চার নম্বর আয়াত, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক তার হাবিবকে বলেছেন, আমি আপনাকে সুমহান চরিত্রের উপরে সুপ্রতিষ্ঠিত করেছি। বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহানবীকে রহমত করে পাঠিয়েছেন বিশ্বময়। সেই রহমতের একটি আলোক, সেটা হচ্ছে নৈতিকতা, চরিত্র, সুস্বভাব, মানুষের সাথে সদাচার, মানুষের সাথে ভালো ব্যবহার, বান্দার হক আদায় করা। তাই আল্লাহ পাক মহানবীকে এই সার্টিফিকেট দিয়েছেন, আপনি হলেন সুমহান চরিত্রের উপরে আপনি সুপ্রতিষ্ঠিত, খুলুকিন আজিম। কোরআনে কেরিমে এই শব্দটি কোরআনের ব্যাপারেও বলা হয়েছে। কোরআনে কেরিমে সূরাতুল হিজর এর সাতাশি নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। আমি আপনাকে দিয়েছি নিত্য পঠনীয় সাতটা বাক্য, অর্থাৎ সূরাতুল ফাতিহা, আর দিয়েছি মহান কোরআন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক একদিকে মহানবীর চরিত্রকে বললেন আজিম, সুমহান, বিশাল, অসীম। ঠিক অনুরূপভাবে আল্লাহ পাক কোরআনের ব্যাপারে বলছেন, আমি আপনাকে দিয়েছি এক অসীম মহামহিম মহান কোরআন। অর্থাৎ আল কোরআনে যত কথা বলা হয়েছে, ঠিক মহানবীর জীবনে তত কিছুই করা হয়েছে। আল কোরআনে যত আলোকমালা দেয়া হয়েছে, মহানবীর চরিত্রে তা সুশোভিত হয়ে জলজল করে উঠছে, একেবারে আবহমান কাল ধরে কিয়ামত পর্যন্ত এটা জাতি দেখতে পাবে, মানব জাতি দেখতে পাবে। সুতরাং মহানবীর যে চরিত্র আজিম, তার মানে তিনি কোরআনের সবটুকু মেনেছেন। কোরআন বর্ণনার দিক থেকে আজিম, আর আমলের দিক থেকে, বাস্তবায়ন করার দিক থেকে, কার্যকর করার ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র হলো আজিম। বলেন সুবহানাল্লাহ। তো বিষয় হলো আমাদেরকে এটা বুঝে নিতে হবে, এই চরিত্র আমাদেরকে অর্জন করতে হবে, আমার সাধ্যমতো চেষ্টা করে যেতে হবে, আমাদের সাধনা করতে হবে এবং কোরআনে কেরিম জানতে হবে, বিশ্বাস করতে হবে, বুঝতে হবে, মানতে হবে। এর মধ্যেই রয়েছে আমাদের আসল সাফল্য। এজন্যে আমি আপনাদের সামনে বলি যে তেলাওয়াত কেন করব? জানবো বলে। জানবো কেন? মানবো বলে। মানবো কেন? আল্লাহর গোলাম হব তাই। আল্লাহর গোলাম কেন হব? কারণ গোলামদের জন্যই আল্লাহ পাক তার জান্নাত সাজিয়েছেন, যাতে আমাদের তাকদীরে জান্নাত মেলে, জাহান্নামের আযাব থেকে আমরা বাঁচতে চাই। আল্লাহ পাক আমাদের প্রতি রহম করুন, আমাদেরকে সাহায্য করুন, আমাদেরকে কবুল করুন। আমরা বলি আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফানি ওয়া ইয়্যাকুম বিমা ফীহি মিন আয়াতি ওয়া যিকরিল হাকীম। আকুলু কাউলি হাযা ফাস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি জামবি ফাস্তাগফিরুহু ওয়া তুবু ইলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম।